আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো 200 টাকা থেকে শুরু করে, মানে 199 টাকা থেকে শুরু করে আপনারা 450, 350 এবং কি হচ্ছে 550 পর্যন্ত অফার পাবেন, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করব, বেশি পিসেস অ্যাভেলেবেল নেই। ফার্স্টে 350 টাকা। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন জর্জেটের ভিতরে আপনারা কিন্তু ওয়ান পিস পাবেন মাত্র 350 টাকা, ঠিক আছে? গলার মধ্যে সুন্দরভাবে নেক এর মধ্যে সুন্দর ডিজাইন করা আছে, মাত্র 350, ওয়ান পিস 350। মিনিমাম আপনাদের 2 পিস করে অর্ডার করতে হবে, ঠিক আছে? পার্সেলটা ছোট হবে তো এটার জন্য বলে দিলাম। আপনারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু হোলসেলও নিয়ে নিতে পারবেন। নেকটা জাস্ট দেখেন, নেকের ডিজাইনটা জাস্ট দেখেন, খুবই সুন্দর, গরমের মধ্যে পরে আরাম পাবেন। যারা টপস পরতে পছন্দ করেন, ভালোবাসেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কালারগুলো তো দেখতেই পাচ্ছেন, মাত্র 350 করে, ঠিক আছে? একদম হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের হাতে নিলেই বুঝতে পারবেন কত ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে পাবেন, ঠিক আছে? বডিটার সর্বনিম্ন হচ্ছে, সর্বোচ্চ হচ্ছে 42 আর হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আপনার 38 কিন্তু পেয়ে যাবেন, মানে সাইজ পাবেন না আপনারা, কিন্তু ড্রেসটা গুলো ফ্রি সাইজে পাবেন। আচ্ছা, তারপর দেখেন সাদাবাহারের কালেকশন গুলো, ওয়ান পিস আপনার কিন্তু এই ড্রেসের সাথে ওয়ান পিসও নিতে পারবেন, টু পিসও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন। এটা প্রাইস মাত্র হচ্ছে 299 টাকা, ঠিক আছে? 299 টাকায় এত সুন্দর সুন্দর ওয়ান পিস পাচ্ছেন, ওয়ান পিস পাবেন। এটার সাথে যদি প্যান্ট নেন তাহলে কিন্তু 450, থ্রি পিস নিলে হচ্ছে 550 পাবেন। তারপরে হচ্ছে আমাদের আরেকটা কালার দেখেন, প্রতিটা কিন্তু সাদাবাহার লেস ওয়ার্ক করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা লস প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? এই অফার আর পাবেন না, 25 সালে লাস্ট অফার, এই অফারগুলো আর পাবেন না। এটা স্টক শেষ হয়ে গেলে কিন্তু, প্রোডাক্ট শেষ হয়ে গেলে এই অফারগুলো আর পাবেন না। তারপরে আরেকটা কালেকশন দেখাই, এগুলো হচ্ছে ওই কালারটা, গ্রিন কালারের মেজেন্টা কালার। এটা ওয়ান পিস নিলে 300 টাকা, মানে 299 টাকা। টু পিস নিলে 450 টাকা, থ্রি পিস নিলে 550 টাকা। দেখেন এটা বেশি স্টকে আমাদের নেই। এই ড্রেসটা দেখেন, প্রতিটা ড্রেসই এত সুন্দর, গরমে মানে এক কথা হচ্ছে গরমে আরাম পাবেন পরে, বাসায় আমি এগুলাই পরি। তারপর হচ্ছে বাসায় মানে এগুলো পরে এত আরাম পাবেন বলার বাইরে, এত সফট একটা ফেব্রিকের ভিতর পাবেন যে আপনি একবার ভাবেন একটা গজ কাপড়ের মানে প্রাইস কত হইতে পারে। সেখানে মনে করেন আমরা 300 টাকায় কি একটা ড্রেস হয়, সেখানে রেডি ড্রেস পাচ্ছেন। এগুলো কিন্তু সাইজ এভেলেবেল আছে, 38 থেকে একদম 44 সাইজ পর্যন্ত এভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবেন। এবং এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই এলিগেন্ট লাগবে, ঠিক আছে? আপনারা যখন নাকি বাইরে যাবেন, এই ড্রেসটা আমার খুব ফেভারিট একটা ড্রেস, খুবই সুন্দর। এই কালারগুলো জাস্ট ফুটে থাকবে গায়ের মধ্যে। দেখেন সাদাবাহারের ট্যাগ, তারপর সাদাবাহারের সবকিছু কিন্তু করা আছে, ঠিক আছে? লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর। তারপর আরেকটা মোস্ট ডিমান্ডিং অফারে চলে যাই, এটা দেখাই আগে। এটাও কিন্তু আমাদের 350 টাকার, 300 টাকার অফার, ঠিক আছে? 299 টাকা পাবেন, ফুল এমব্রয়ডারি করা। দেখেন লস প্রাইস বলতে মানে একেবারে লসে দিয়ে দিতেছি, মানে বিশ্বাস যদি করেন একদম লস প্রাইসে দিচ্ছি। তারপর হচ্ছে 200 টাকার অফার দেখাচ্ছি, এই হচ্ছে 200 টাকার অফার, এক পিসই পাবেন এটা। এটা যাদের 38 বডি, 40 বডি তারা নিয়ে নেবেন এই ড্রেসটা। তারপর হচ্ছে আরেকটা দেখেন, এটাও কিন্তু 36 থেকে 38-এর মধ্যে বডি যাদের তারাও নিয়ে নিতে পারবেন, মাত্র হচ্ছে 200 টাকা, মাত্র 200 টাকায় পাবেন এইটাগুলো, মাত্র 200 টাকা। 200 টাকায় এত সুন্দর সুন্দর অফার পাচ্ছেন, মাত্র 200 টাকা। মানে এটাও কিন্তু এক পিসের মতনই আমাদের আছে। তো এই কালেকশন গুলো মাত্র এক পিস আছে 200 টাকা। যাদের 32 থেকে একদম হচ্ছে 40 সাইজ তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা মাত্র 2 পিস আছে, ঠিক আছে? মাত্র হচ্ছে 200 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে এই ড্রেসগুলো পাচ্ছেন, মাত্র 199 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। কেউ মিস করবেন না, মিস করলেই মিস হয়ে যাবে। এটাও মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর লিলেনের ভিতরে। তারপর দেখেন 450 550-এর অফার দেখাবো। 450 টাকার অফারটা আগে দেখাই। এগুলো হচ্ছে 450 টাকার অফার আমাদের, হ্যাঁ। তারপর দেখেন এগুলো হচ্ছে 450 টাকার অফার। এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে 450, মাত্র হচ্ছে 450। একদম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা শোরুমে চলে আসবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন, অথবা হচ্ছে মিনিমাম 6 পিস অর্ডার করে ফেলবেন। এগুলো স্টকে কিন্তু থাকবে না। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, নয়তো হচ্ছে আমাদের পেজে নাম্বার আছে কথা বলবেন, নয়তো শোরুমে চলে আসবেন, ঠিক আছে? যারা হোলসেল নেন তারা তো জানেনই, আর যারা হচ্ছে নতুন নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এখানে চলে আসতে পারবেন বা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তারপর দেখেন এটা হচ্ছে নাইরা কাটের মধ্যে, আলিয়া কাটের ভিতরে খুবই সুন্দর। এই ড্রেসের প্রাইস ছিল আমাদের 900 টাকা, সেখানে আপনারা পাচ্ছেন মাত্র 2 পিসের ভিতরে মাত্র হচ্ছে 450 টাকা। এটা দেখেন 900 টাকার ড্রেস, 1100 টাকার ড্রেস, দেখেন কত সুন্দর dress, back side front side এবং হচ্ছে হাতা সবই কিন্তু ডিজাইন করা, মাত্র হচ্ছে 450 টাকা পাচ্ছেন এই ড্রেস। মানে 450 টাকা কি আপনাকে দিবে এই ড্রেস বলেন তো? দুপাট্টা সহ 450 টাকা মাত্র, ঠিক আছে? তারপর হচ্ছে কোয়ার সেট, একদম সফট একদম সিল্কের ভিতরে কোয়ার সেট পাবেন মাত্র 450 টাকায়। দেখেন এগুলো হচ্ছে কাবলি স্টাইলের কোয়ার সেট। যারা কোচিং এ যান, ভার্সিটিতে যান, সবসময় যারা ওয়েস্টার্ন পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা ওড়না নেন তারা তো এটার সাথে একটা ওড়না নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যদি আমাদের কাছ থেকে ওড়না নেন তাহলে 550 টাকা দিয়ে নিতে পারবেন। এই দেখেন কি সুন্দর ড্রেসগুলো, মাত্র হচ্ছে একদম অফার প্রাইসে দিচ্ছি, অফার না লস প্রাইসে দিচ্ছি, অফার ভুলে বলতেছি, লস প্রাইসে দিচ্ছি মাত্র 450 টাকা। এটা বিলিভ করা যায়? এই কয়েক পিসই কিন্তু আমাদের এভেলেবেল আছে, 3 পিস দেখাইছি কোয়ার সেট, এই 3 পিসই কিন্তু আমাদের এভেলেবেল আছে, 44 লাস্ট সাইজ। তারপর 550 টাকার অফার দেখাই, দেখেন 550 টাকার অফার এক পিস আছে। এটা হচ্ছে আমাদের নাইরা কাটের মধ্যে একদম ভাইরাল একটা নাইরা কাট, যেটা আমরা 5000 পিস সেল করেছি এই নাইরা কাটটা। হ্যাঁ, তিনটা কালার ছিল, তিনটা colour super duper hit colour ছিল। এটা হচ্ছে কুসুম কালারের ভিতরে খুবই সুন্দর। তারপর হচ্ছে অনেক নকল টকল বের হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার 900 টাকা হোলসেল রেট ছিল, আমি সেল করতাম 1100 টাকা করে এই ড্রেসটা, সেখানে আমি লসে দিচ্ছি, মানে নামমাত্র প্রাইসে দিচ্ছি মাত্র 550 টাকা। নাইরা কাট দেখেন, যেটার দাম 1000 টাকা ছিল, 999 টাকা ছিল, সেটা 550 টাকা, মানে অর্ধেক দামে পাচ্ছেন। পিওর কটনের দুপাট্টা পাচ্ছেন, 38 বডি বা 40 বডি যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। ভিডিওটা অনেক লং হচ্ছে, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন, ঠিক আছে? তার প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে সিল্কের ভিতরে পাবেন, একদম প্রিন্ট করা, ঠিক আছে? এটা হচ্ছে আমি ইন্ডিয়াতে একজনকে পড়তে দেখছি, হ্যাঁ। এগুলো হচ্ছে 550 টাকার অফার। এটাও কিন্তু আমাদের এক পিসের মতো আছে, এটাও পিওর কটনের ভিতরে, লিলেনের মধ্যে, পিওর কটনের মধ্যে একদম সিল্কের মধ্যে পাবেন। হ্যাঁ, একদম সুন্দর একটা এমবোস করা প্রিন্টের মধ্যে পাবেন। তারপর পিওর কটনের ওড়না পাচ্ছেন, এটা মাত্র এক পিসই আছে, ঠিক আছে? এটা এক পিসই আছে। যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন প্যান্টটা হচ্ছে কটনের মধ্যে পাবেন এবং প্রিন্ট করা আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা একটা কালেকশনে চলে যাই নায়রা কাটের। এটাও কিন্তু সুন্দর, এটাও আমাদের কিছু পিসেস এভেলেবেল আছে, 38 থেকে 44 সাইজ এভেলেবেল আছে, ঠিক আছে। এটা সাইজ কিন্তু আছে, আপনার চাইলে সাইজ মেনশন করে নিতে পারবেন। এটার প্যান্টটা দেখেন, ওয়াও একটা প্যান্ট দেখেন, প্যান্টের নিচে সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস মাত্র হচ্ছে 550। না নিলে এক কথা মিস, মানে এটা যদি না নেন এক কথা মিস। এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, তারপর এটা আমাদের দুই পিসের মতন এভেলেবেল আছে, চাইলে আপনি এটা অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে 42 বা 44 আপুরা নিতে পারবেন। নাইরা কাট এখানে সুন্দরভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, প্যান্টের নিচেও ডিজাইন করা আছে এবং দুপাট্টা একদম জর্জেটের মধ্যে পাবেন মাত্র 550। অনেকগুলো অফার দিছি, যারা নিবেন তারা নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।